সে যখন ঘোষণা দিয়েছে নির্বাচন করবে, তখন আমার একটু কেঁপে উঠছে বুকের ভিতর। জেলা আশুলিয়া থানা আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়, সেখানে প্রথমে যুগ্ম আহ্বায়ক, পরে সাধারণ সম্পাদক পদে অধিষ্ঠিত হয় এবং সর্বোচ্চ ভোট পেয়ে ধামসোনা ইউনিয়ন পরিষদে নির্বাচিত, পরিষদের চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হন। চেয়ারম্যান হওয়ার পরে তার কার্যক্রম দেখে আমি কিন্তু প্রত্যেকটা বক্তৃতায় বলতাম যে একজন ডাইনামিক চেয়ারম্যান হয়েছে, আমার সিলেকশন একদম সঠিক। ধামসোনায় গেলে আপনারা দেখবেন যে প্রত্যেকটা অলিগলিতে রাস্তাঘাট রড, সিমেন্ট, পাথর দিয়ে পাকা করা। এবং আমি অনেক সহযোগিতা করেছি। আমি আমার যত অনুদান পেয়েছি 50% ধামসোনায় দিয়েছি আর 50% বাকি ইউনিয়নগুলোতে দিয়েছি। এমনকি আমার মন্ত্রণালয় থেকেও অনেক বড় বড় অনুদান দিয়েছি। সে ওই অর্থের সাথে তার নিজের পকেট থেকে অর্থ ভরে কাজ করেছে। এই যে একটা কথা বলেছে যে আমি কোনোদিন অবৈধ উপার্জন করি নাই, আসলে সে করে নাই। সে একজন ভালো ব্যবসায়ী, শিল্পপতিও, আপনারা হয়তো জানেন না, তার একটা ইন্ডাস্ট্রিও আছে, আরো অনেক ব্যবসা আছে। এই যে প্রতিশ্রুতি দিয়েছে যে সাভারকে চাঁদাবাজ মুক্ত করব, সন্ত্রাস মুক্ত করব, এগুলো পারবে, কারণ তার অর্থের কোনো চাহিদা নেই। তার সৎ উপায়ে অর্থ উপার্জনের অনেকগুলো সংস্থা প্রতিষ্ঠান তার আছে। এবং বিগত দিনগুলোতে সাধারণ সম্পাদকের দায়িত্ব নেওয়ার পরে মাননীয় প্রধানমন্ত্রী ঢাকায় যতগুলো প্রোগ্রাম করেছেন, সবগুলো প্রোগ্রামে তিনি সর্বোচ্চ নেতাকর্মী নিয়ে উপস্থিত হয়েছেন। উনি যখন ঘোষণা দিয়েছেন নির্বাচন করবেন, তখন আমার একাদশ সংসদ নির্বাচনের কথা মনে পড়ে গেল, কারণ তখন পুরা নির্বাচনের দায়িত্বটাই আমি দিয়েছিলাম সাইফুলকে, মাননীয় সংসদ সদস্যকে। সরি, সবসময় সাইফুল বলতে বলতে আছে। তো অত্যন্ত সুন্দরভাবে নির্বাচনটা পরিচালনা করেছে। সে যখন ঘোষণা দিয়েছে নির্বাচন করবে, তখন আমার একটু কেঁপে উঠছে বুকের ভিতর, যেহেতু ইলেকশনে ওস্তাদ, তার সাথে পারাটা আমার হয়তো কঠিন হবে, এবং সত্যিই কঠিন হয়েছে। তার মেধা, তার সাংগঠনিক ক্ষমতা, দক্ষতা, পরিশ্রম আমার চেয়ে বেশি বলে সে আজকে বিজয়ী আসছে। এবং বিজয়ী হওয়ার সাথে সাথেই, ফলাফল করার সাথে সাথে আমি স্বাগত জানিয়েছি। সেও রাত্রে 1টা 20 মিনিটে আমার বাসায় এসেছে, আমার প্রতি শ্রদ্ধা জানিয়েছে।
আর আজকের এই সংবর্ধনা, আমি দশম জাতীয় সংসদে নির্বাচিত হওয়ার পরে একটা মানুষই আমার সংবর্ধনার আয়োজন করেছিল, সে হলো আজকের মাননীয় সংসদ সদস্য সাইফুল ইসলাম। তার এলাকা ধামসোনা ইউনিয়নের ডেন্ডাবর বাস স্ট্যান্ডে বিরাট করে সংবর্ধনা আয়োজন করেছিল এবং আমার মনে আছে সেদিন বিশিষ্ট সঙ্গীত শিল্পী বাংলাদেশের মমতাজ বেগমকে দাওয়াত করেছিলেন, উনি আমার উদ্দেশ্যে গান গেয়েছিলেন। আমরা আজকে মমতাজ বেগমকে আনতে পারিনি, কিন্তু আমার অতিথিদের জন্য একটা জমকালো সাংস্কৃতিক আয়োজন করা হয়েছে, যেটা দেখার সবার সুযোগ হয় না। আমার বাংলাদেশ, ভারত এবং নেপালের ছাত্রছাত্রীরা আজকে পারফর্ম করবে, অসাধারণ পারফরমেন্স।